নমস্কার, SR astrology চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আমি সায়নী শাস্ত্রী। আজকে একটি জাতকের হাত নিয়ে আলোচনা করব। এই জাতক আমাদেরকে পেমেন্ট করেছে, পেমেন্ট করে নিজের হাতের ভিডিও নিচ্ছে। দেখুন, হাত বিচার করার আগে সবার আগে যেটা করতে হয়, হাতের গঠন প্রকৃতিটা দেখতে হয়। এই জাতকের হাতের এই যে রেশিও এবং এই গঠন মোটামুটি স্বাভাবিকই আছে, খুব একটা চওড়া নয়। যদি খুব একটা চওড়া হতো তাহলে এর ওই হাতগুলোকে বলিষ্ঠ হাতের গঠনের মধ্যে ফেলা হতো। রিস্ট মোটামুটি আছে, খুব একটা খুব হেলদি স্বাস্থ্যেরও নয়, মিডিয়াম স্বাস্থ্যের জাতক। সবার আগে যেগুলো আলোচনা করব, হাতের প্রত্যেকটা গ্রহদের স্থান, কোনটা কি গ্রহ আপনারা আশা করি সবাই প্রত্যেকেই জানেন। জাতকের যেটা প্রশ্ন, জাতকের জীবনে চাকরি বা ব্যবসা এগুলো হবে কি না, বা বিয়ে থাওয়া হবে কি না, বিভিন্ন ধরনের প্রশ্ন আছে। প্রত্যেকটা প্রশ্নেরই উত্তর দিতে দিতে ভিডিওর মধ্যে দিয়ে যাব। দেখুন, সবার আগে হাত দেখতে গেলে হাতের প্রত্যেকটা রেখা কিন্তু ম্যাটার করে। কোনটা কি রেখা, এটাকে বলা হয় আয়ুরেখা। যদি এইভাবে এইভাবে থাকে এটাকে বলা হয় আয়ুরেখা। এখান থেকে যে রেখাটা ওঠে সেটাকে বলে ভাগ্যরেখা। এই রেখাটাকে বলে মস্তিষ্ক রেখা, আর এটাকে বলা হয় হৃদয় রেখা। হৃদয় রেখা সচরাচর এইভাবে যায়, জাতকের এইভাবে গেছে। আর এখান থেকে যেটা ওঠে সেটা ভাগ্যরেখা। ভাগ্যরেখা কারো কেটে কেটে ওঠে, এইভাবে কেটে কেটে ওঠে, কারো সোজা একদম শনির পর্বত পর্যন্তও যায়। এটাকে বলা হয় চন্দ্রের স্থান, এটাকে বলা হয় শুক্রের স্থান। এখানে রাহু, এটা মঙ্গলের ক্ষেত্র, মঙ্গলের ভিতরের ক্ষেত্র, মঙ্গলের বাইরের ক্ষেত্র, বৃহস্পতি, শনি, এটাকে বলা হয় রবি, এটাকে বলা হয় বুধ। এইভাবে হাতে গ্রহদের স্থানগুলো বিচার করা হয়। সবার আগে যেটা মেন রেখা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আয়ুরেখা। দেখুন, জাতকের আয়ুরেখা এখান থেকে একটা এইভাবে আছে এবং তারপরে এখান থেকে এগুলো হালকা হয়ে গেছে। মেন যে আয়ুরেখা এইখানে এসে কিন্তু ভেঙে গেছে, এখান থেকে দিয়ে এখান থেকে এবার ঝাপসা ঝাপসা হয়ে গেছে। এই যে আয়ুরেখা ভাঙা, আয়ুরেখা ভাঙা থাকলে কি হয়? আয়ুরেখা ভাঙা থাকলে তারা বেশিরভাগ চিট বা ফ্রডের চক্করে পড়ে যায়। এদের আত্মবিশ্বাস থাকে না, মনোবল থাকে না, যে নিজের উপরে যে কনফিডেন্ট, মানে যেটা আত্মবিশ্বাস থেকে যে কোনো কাজকে করব সেটা যেন কোথাও যেন একটা দোনমনো দোনমনো ভাব থাকে, মানে তাদের আত্মবিশ্বাসের জীবনে অভাব থাকে। এবং এরা কি হয়, এরা চট করেই পরের কথাতে প্রভাবিত হয়ে যায়, অন্যের কথাতে প্রভাবিত হয়ে যায়, যার কারণে এদের জীবনের বেশিরভাগ ডিসিশন কিন্তু সব ভুল হয়ে যায়। হয়তো অন্যের কথা শুনে সেটা করতে গেল, ভুল হয়ে গেল। তাই এই রকম আয়ুরেখার ক্ষেত্রে যাদেরই আয়ুরেখা এইভাবে ভাঙা থাকবে তাদেরই কিন্তু লাইফে ডিসিশান নিতে কিন্তু প্রবলেম হবে এবং চিট বা প্রতারিত হওয়ার সম্ভাবনাও কিন্তু প্রবল থাকে। কারণ আয়ুরেখাটা কি? আয়ুরেখা হচ্ছে একটা আমাদের লাইফের সাপোর্টিং রেখা, যেখানে যদি আমাদের আয়ুরেখাই খারাপ থাকে, আমাদের নিজস্ব মনোবল আত্মবিশ্বাসই খারাপ থাকে, সেখানে আমরা কোনোভাবেই কোনো কিছু ব্যাপারে মানে যেটাকে বলা হয় স্ট্রাগল করে করা বা চেষ্টা করে করা, সেটা কিন্তু হয় না।
এবার আসি হচ্ছে মস্তিষ্ক রেখা। জাতকের মস্তিষ্ক রেখা দেখতে পাচ্ছেন এতটা পর্যন্ত মিডিয়াম মস্তিষ্ক রেখা। মিডিয়াম মস্তিষ্ক রেখা যাদেরই থাকে তারা বেশ চারিদিক থেকে জ্ঞান নিতে ভালোবাসে, মানে মোটামুটি তাদের জ্ঞান কিন্তু থাকে। কিছু কিছু মানুষের ক্ষেত্রে দেখতে পাবেন মস্তিষ্ক রেখা বেশ এতটুকু থাকে, এদের সেইভাবে পড়াশোনার দিকে তাদের মন টন বসে না। আবার কারোর কারোর ক্ষেত্রে কিন্তু মস্তিষ্ক রেখা এতটা বড় থাকে, এরা কিন্তু জীবনে অনেক পড়াকু হয়ে থাকে, মানে জীবনে প্রচুর জ্ঞান অর্জন করতে এরা ভালোবাসে, বই পড়ে জ্ঞান অর্জন করতে ভালোবাসে। কিন্তু এই জাতকের কেমন? এই জাতকের মস্তিষ্ক রেখা কিন্তু মিডিয়াম মস্তিষ্ক রেখা, মিডিয়াম মস্তিষ্ক রেখা। তাই ঠিকই আছে, সোশ্যাল মিডিয়া আদার সাইড থেকে জ্ঞান নিতে কিন্তু পছন্দ করে। তবে মস্তিষ্ক রেখা যেটা দেখতে পাচ্ছি চন্দ্রের দিকে একটু হেলে পড়ছে, যার কারণে কিন্তু জাতকের একটু টেনশান ডিপ্রেশন কিন্তু চলবে। চন্দ্রের দিকে মস্তিষ্ক রেখা হেলে পড়া এটি মেন্টালি ডিপ্রেশনকে নির্দেশ করে। যদি আমরা হার্ট লাইনে আসি, হার্ট লাইন মানে হৃদয় রেখা, এটাকে বলা হয় হৃদয় রেখা। জাতকের হৃদয় রেখা কিন্তু এরকমভাবে দুটো ভাগে বিভক্ত হয়ে আছে। জাতকের হৃদয় রেখা বেশ ভালো, একটা বৃহস্পতির দিকে যাচ্ছে, একটা শনির দিকে যাচ্ছে, ঠিকই আছে। জাতকের মন যথেষ্ট, মনের দিক দিয়ে জাতক ভীষণ ভালো মনের মানুষ একটা, কিন্তু মানুষরা কিন্তু এদেরকে ভীষণভাবে খারাপভাবে নেয়। কারণ কেন? কারণ জাতক ভীষণ স্পষ্ট বক্তা, স্পষ্ট কথা বলতে ভীষণভাবে ভালোবাসে এবং পছন্দও করে। তার কারণে কিন্তু এদের কি হয়, এরা অন্যের কাছে কিন্তু একটু অপ্রিয়ই হয়ে যায়। কারণ ভালো কথা বলতে গেলে সামনের যে ব্যক্তি যে শুনছে, মানে যাকে বলছে আর যে শুনছে, সে কিন্তু এনাকে ভুল ভেবে বসে। কারণ হার্ট লাইন ভীষণ মোটা এবং ফ্যাটি হয়ে অবস্থান করছে। যাদেরই হার্ট লাইন এরকম মোটা এবং ফ্যাটি হয়ে অবস্থান করবে এবং হার্ট লাইনে ভাঙা থাকবে, তারা কিন্তু ভীষণ স্পষ্ট বক্তা, কিন্তু মনের দিক দিয়ে এরা ভালো হয়, ভীষণ স্পষ্ট বক্তা, কিন্তু সবার কাছে এরা কিন্তু নিজের কথার কারণে কিন্তু অপ্রিয় হয়ে যায়। আরেকটা জাতকের হাতে রেখা যেটা আলোচনা করব, জাতকের হৃদয় রেখা কিন্তু দুই ভাগে এভাবে বিভক্ত, কিন্তু এইখান থেকে একটা রেখা টোটালি আলাদাভাবে চলে গেছে শনির দিকে। এই রেখাটা এইখানে কিন্তু এই রেখাটা ভাঙা আছে, এটা কিন্তু হার্ট লাইন, এটা হার্ট লাইন, এখান থেকে কিন্তু রেখাটা ভাঙা আছে, কোনোভাবেই কিন্তু যুক্ত নাই। তাই এটাকে বলা হয় শনির আড়ি রেখা। এই শনির আড়ি রেখা কিন্তু জাতকের জীবনে ভীষণভাবে মারাত্মক ফল দিবে। কোথায় শনির আড়ি রেখা? এইটাকে বলা হয় শনির আড়ি রেখা। এই যে বৃহস্পতি এবং শনির মধ্যে যে সংযোগ, সেটা কিন্তু এই আড়ি রেখা হতে দিচ্ছে না, যাতে যে বৃহস্পতির সুফল যেটা পাবে সেটাও পাচ্ছে না এবং শনির সুফলও পাচ্ছে না। এবং দেখতে পাচ্ছেন এই যে কড়া ঘটা, এই কড়া ঘটা হাতেও কিন্তু থাকা ভালো নয় জাতকের। কারণ এই কড়া ঘটা জীবনে কিন্তু অনেক স্ট্রাগলকে নির্দেশ করে। জীবনে জাতক প্রচুর স্ট্রাগল করছে তার জব নিয়ে, তার যে তিনি যে পেশায় আছেন সেই পেশা নিয়ে কিন্তু ভীষণ তাকে স্ট্রাগল করতে হচ্ছে।
কড়া ঘটা পড়লে কি হয়, প্রত্যেকটা গ্রহদের যে সুফল সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। এবং শনির আঙুলের তিল, যেটা কিন্তু ভীষণ মারাত্মক, কর্মর জায়গাটাও কিন্তু একটু প্রবলেম। শনির আড়ি রেখার প্রতিকার অবশ্যই আপনাকে করতে হবে, এই আয়ু রেখার প্রতিকার করতে হবে। আয়ুরেখা আপনার ভাঙা আছে এবং শনির আড়ি রেখা, এই দুটো প্রতিকার আপাতত করতে হবে। তারপর জন্মছকে দেখবো, যা যদি থাকে, যেগুলো খুব ভালো বা খারাপ থাকে সেগুলো সব ডিটেলসে আলোচনা করব। এই যে বৃহস্পতির এখানে, এই যে সরি রবির এখানে যে তিল, রবির আঙুল বলা হয়, রবির এখানে তিল, এটাও কিন্তু কর্মের জায়গাটাতেও কিন্তু খারাপ নির্দেশ করে, মান সম্মান নিয়ে একটা হানি হওয়ার কিন্তু যোগ নির্দেশ করছে। এটাকে বলা হয় ভাগ্যরেখা। ভাগ্যরেখা এইখানে এসে কিন্তু স্টপ হয়ে গেছে, ভাগ্যরেখা এখানে এসে স্টপ হয়ে গেছে। তবে আবার ভাগ্যরেখা এখান থেকে উঠেছে। 40 থেকে 45 বছরের মধ্যে জাতকের ভাগ্য উন্নতি নির্দেশ করছে। তবে যে ভাগ্যরেখা যেইভাবে সাইড দিয়ে বেরানোর কথা সেভাবেও বেরায়নি। হাতে রবি রেখা সেইভাবে নেই, হাতে রবি রেখা নেই বলেও কিন্তু কর্মের জায়গাটা আনস্টেবল। একটা রবি রেখা এইভাবে সুন্দরভাবে হওয়া উচিত রবি রেখা, তবেই কিন্তু চাকরি বা সরকারি চাকরি বা বেসরকারিতে ভালো পোস্টে চাকরির সম্ভাবনা কিন্তু থাকে। তবে হাতে জাতকের যেভাবে রবি রেখা কিন্তু সেভাবে নেই, যদিও থাকে খুব সামান্য রেখা আছে, সেই রেখার ইম্প্যাক্ট কিন্তু খুব একটা জাতকের জীবনে পড়বে না। তাকে এই জাতকের হাত এমন, সে যখনই কাজ করবে তখনই তার ভাগ্য উন্নতি হবে। তাই আপনাকে কাজ এবং স্ট্রাগল দুটোই কিন্তু একসাথে করতে হবে, তবেই কিন্তু ভাগ্য উন্নতি হবে। আপনি আরেকটা প্রশ্ন করেছিলেন যে আপনার কোনো বিদেশ যাত্রার যোগ আছে কি না। এই মুহূর্তে আপনার হাতে কিন্তু কোনো বিদেশ যাত্রার যোগ দেখতে পাচ্ছি না, বিদেশ যাত্রার যোগ কিন্তু সেইভাবে নেই, সেইভাবে কোনো বিদেশ যাত্রার যোগ হাতে দেখতে পাচ্ছি না। তবে যদি দেখি হাতের এই স্থানে একটা ত্রিভুজ গঠন করছে, এটা কিন্তু একটা ভালো চিহ্ন। ত্রিভুজ গঠন এই স্থানে করলে কিন্তু একটা লটারি বা ফটকা ইনকাম এগুলো কিন্তু নির্দেশ করে। তবে আমি বলবো লটারি আপনার জন্য না কাটাই ভালো, কারণ লটারি অ্যাকচুয়ালি টোটালটাই স্ক্যাম, এর খেলাধুলো সেইভাবে কিছুই হয় না। তাই লটারি কেটে মানে নিজের যে যতটুকুই অর্থ আপনি রোজগার করেন বা জমান সেটা নষ্ট করে লাভ নেই। এখানে হার্ট লাইন আপনার ব্রেক হয়েছে, যেখানে কিন্তু সম্পর্কর ভাঙনকে কিন্তু বোঝায়, সম্পর্কের মধ্যে একটা মনোমালিন্য তৈরি হওয়া। এবং আপনার যেটা দেখতে পাচ্ছি, আপনার যে হাতের যে রেখাগুলো কিন্তু হাতের যে ফিঙ্গারপ্রিন্টস, এগুলো কিন্তু ভীষণ শক্ত এবং একটা শক্ত হাতে পরিণত হয়েছে। তাই শক্ত হাত কিন্তু কখনোই একটা ভালো ভাগ্যের দিকে নিয়ে যায় না। কিছু প্রতিকার আপনাকে করতে হবে, সে প্রতিকার যদি সেগুলো করেন সেগুলো কিন্তু বেটার ফল আপনি পাবেন। জাতকের ডান হাতটা নিয়ে এসেছি, বৈবাহিক রেখার জায়গাটা দেখতে পাচ্ছেন। ডান হাতে এখানে দুটো রেখা, বিবাহ রেখা দেখতে পাওয়া যাচ্ছে, দুটো বিবাহ রেখা, এবং দুটো বিবাহ রেখাই কিন্তু ভীষণ ডিপ হয়ে অবস্থান করছে, ভীষণ ডিপ হয়ে অবস্থান করছে। তাই এই জায়গাটা কিন্তু খুব একটু সেন্সিটিভ থাকবেন, নারী থেকে একটু দূরে থাকারই চেষ্টা করবেন, কারণ এইরকম দুটো ডিপ বৈবাহিক রেখা বা বিবাহ রেখা কিন্তু এটা ভালো নির্দেশ করছে না। কারণ একটা বিবাহ করার পরে আবার একটা সেকেন্ড ব্যক্তি জীবনে আসার একটা সম্ভাবনা কিন্তু নির্দেশ করছে। তাই বৈবাহিক রেখা দুটো আছে, তাই একটু নিজেকে যদি সংযত রাখেন এটা ভালো হবে। আর দেখতে পাচ্ছেন আমি যেটা আপনাকে বলছিলাম, আপনার হৃদয় রেখা ভেঙে আছে, এই যে এখান থেকে হৃদয় রেখা কিন্তু আপনার ভেঙে আছে। এই হৃদয় রেখা ভেঙে থাকলে কিন্তু মন ভেঙে যাওয়া বা সম্পর্কের ব্রেকআপ হওয়াকে নির্দেশ করে। এছাড়াও বয়সকালে গিয়ে কিন্তু একটা হার্টজনিত সমস্যাও বা হার্টের সমস্যাও কিন্তু নির্দেশ করে থাকে। দেখুন আপনার বাঁ হাতটা নিয়ে এসেছি, দেখতে পাচ্ছেন বাঁ হাতেও সেম আপনার এই আয়ুরেখা কিন্তু ছোট হয়ে নির্দেশ করছে, ছোট আয়ুরেখা, ছোট আয়ুরেখা। এরকম আয়ুরেখা নিয়ে কিন্তু জীবনে চলা কিন্তু খুব কঠিন। তাই আয়ুরেখার প্রতিকার অবশ্যই মাস্ট করাবেন আপনি। আপনার দুটো হাতেই আয়ুরেখা কিন্তু খুব খারাপ এবং এইখানেও কিন্তু শনির আড়ি রেখা এবং এখানটাতে শনিটা কিন্তু ধ্বংস হয়ে গেছে এবং এইখানেও শনির স্থির, মানে কর্মের জায়গাটাই কিন্তু আপনার মেন সমস্যা হয়ে আছে। ভাগ্যরেখাও তাই এখানে এসে থেমে গেছে, এটাও তাই, এটাও কিন্তু এই বাঁ হাতটাও সেম নির্দেশ করছে আপনার। দেখতে পাচ্ছেন বাঁ হাতে বিবাহ রেখা আপনার এখানে দুটো হয়ে আছে এবং এখান থেকে একাধিক রেখা ভেঙে গেছে। এই যে একাধিক রেখা এইভাবে ব্রেক হয়ে যাওয়া, এটাও কিন্তু সম্পর্ক ভাঙনকে নির্দেশ করে এবং দুটো বিবাহ রেখা তাও আবার ডিপ, এটা কিন্তু ভালো নির্দেশ করছে না। অনেকের হাতে এরকম একটা বিবাহ রেখা থাকে এবং এরকম ছোট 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 কিছু রেখা থাকে, সেগুলো ইনফ্যাচুয়েশনকে নির্দেশ করে, ভালো লাগা। কিন্তু আপনার এখানে দুটো বিবাহ রেখা আছে ভাই, এটা খুব সেন্সিটিভ জিনিস, সেন্সিটিভ কথা, তাই এটা আপনি ফোন করে জেনে নেওয়াটাই আমার মনে হয় বেটার হবে। কারণ যেহেতু এই ভিডিওটা ইউটিউবের মাধ্যমে যাচ্ছে, তাই ইউটিউবের কিছু গাইড এবং রেগুলেশন যেগুলো আছে যেগুলো আমাদেরকে ফলো করতে হয়, তাই এটা সেন্সিটিভ টপিক, আপনি এটা ফোন করে জেনে নেবেন। দেখুন আপনার জন্মছকটা নিয়ে হাজির হয়েছি। আপনার যেটা দেখতে পাচ্ছি আপনার মীন রাশি এবং তুলা লগ্ন। তাই এই বর্তমানে আপনার কিন্তু শনির সাড়ে সাতির প্রথম চরণ চলছে। তাই শনির সাড়ে সাতি যেহেতু চলছে, তাই কিন্তু এই সময়টা কিন্তু আপনার ভীষণভাবে স্ট্রাগল যাবে এবং আপনাকে কিন্তু ভীষণভাবে প্রবলেমে ফেলবে। তাই শনির সাড়ে সাতির প্রতিকারটা অবশ্যই করিয়ে নেবেন, যেহেতু প্রথম চরণ চলছে, এরপরে কিন্তু আস্তে আস্তে আরও খারাপের দিকে যাবে। আর আমি যদি দেখি আপনার লগ্ন থেকে যদি দেখি এখানে 1 2 3, তৃতীয় স্থানে এখানে বৃহস্পতি, মঙ্গল এবং রবি বসে আছে। এখানে কিন্তু মঙ্গল রবি কিন্তু এখানে অগ্নিযোগ তৈরি করেছে, যেটা আপনার হাতেও কিন্তু ধরা পড়েছিল। ভীষণ স্পষ্ট বক্তা এবং মাথা গরম করা, উত্তেজিত। এখানে মঙ্গল কিন্তু ধনু রাশিতে 27 ডিগ্রিতে অবস্থান করছে, তাই মঙ্গল বৃদ্ধ হয়ে অবস্থান করছে। তো একটা বৃদ্ধ মানুষ দেখবেন বেশিরভাগ কি হয়, উল্টোপাল্টা কথা বলে দেয়। তাই আপনারও কিন্তু সেই টেন্ডেন্সি থাকবে, কারণ আপনার গ্রহ এখানে বৃদ্ধ হয়ে গেছে। বৃদ্ধ মানুষরা দেখবেন কোনো দিক বেদিক ভাবে না, যা আসে তাই মুখে বলে দেয়, কিন্তু সেখানেও আপনার এটাই কিন্তু নির্দেশ করছে। তাই মঙ্গল বৃদ্ধ হয়ে অবস্থান করছে, তাই কথাবার্তার উপরে একটু বাক নিয়ন্ত্রণ রাখবেন।
বৃহস্পতি এখানে দগ্ধ হয়ে গেছে, তাই বৃহস্পতিরও সুফল আপনি পাবেন না। বৃহস্পতি এখানে 4 ডিগ্রিতে অবস্থান করছে, একদম শিশু অবস্থায়, একদম বাচ্চা, তাই বৃহস্পতির সুফল এখানে কিন্তু পাবেন না। বুধও এখানে 0 ডিগ্রিতে অবস্থান করছে আপনার, তাই বুধেরও যে বুদ্ধি, মাঝে মাঝে বুদ্ধি কাজ করবে না, তাই এই জায়গাটাও একটু সাবধানে আপনাকে থাকতে হবে। এবং যদি আমি দেখি 1 2 3 4 5 6, 6 নম্বর হাউসে কিন্তু কেতু আছে। কেতু 6 নম্বর হাউস, এর শত্রুর ঘরে এখানে কেতু বসে আছে, তাই এখানে কেতু থাকার কারণে আপনার শত্রুরা আপনার ক্ষতি করার চেষ্টা করলেও তারা কিন্তু সেইভাবে পারবে না, বুঝতে পেরেছেন? এটা আপনার কিন্তু, এটা আপনার তুলা লগ্ন আর মীন রাশি, তাই অবশ্যই সাড়ে সাতিটা কিন্তু করিয়ে নেবেন। বর্তমানে আপনার বুধের মহাদশা চলছে, বর্তমানে যেটা আপনার চলছে, বর্তমানে কিন্তু বুধের মহাদশা চলছে, এটা 16/8/2018 থেকে 16/8/2035 পর্যন্ত। বুধ কিন্তু আপনার 0 ডিগ্রিতে অবস্থান করছে, তাই বুধের সুফল কিন্তু পাবেন না। তাই যদি পারেন অবশ্যই একটা পান্না পড়তে পারেন, বা বুধের জন্য আপনি অন্য কিছু কবচ বিধির মাধ্যমেও নিতে পারেন। ফোন করে এগুলো জেনে নেবেন, এগুলো বলে দেওয়া হবে। বুধের সাথে যেটা চলছে আপনার, বুধের সাথে কিন্তু শুক্রের অন্তর্দশা চলছে 9/1/2022 থেকে এটা 9/11/2024 পর্যন্ত। এই টাইমটাতে একটু কাম বাসনা বাড়িয়ে তুলবে। এগুলো সেন্সিটিভ টপিক, এগুলো ফোন করে জেনে নেওয়াই বেটার হবে। ভিডিওতে অত কিছু ডিটেলসে ধরেন এখানে বলা যাবে না। তাই এটা নবাংশ কুণ্ডলী, এটাকে জীবনসাথী কুণ্ডলী বলা হয়। এটা আপনার ঠিকই আছে, সেইভাবে কোনো খারাপ কিছু দেখতে পাচ্ছি না, ঠিকই আছে। অল ওভার হাত আপনার যেটা অ্যানালাইজ করলাম, যেগুলো আপনাকে করতে হবে, যেটা আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আয়ু রেখার প্রতিকার মাস্ট করতে হবে। শনির আড়ি রেখা এবং সাড়ে সাতি চলছে, সেটার প্রতিকার করতে হবে আপনাকে, ঠিক আছে। এটা যে আয়ু রেখা, শনির আড়ি রেখা এবং শনির সাড়ে সাতি চলছে, এটার প্রতিকার, এই তিনটে প্রতিকার কিন্তু আপনাকে করতে হবে। তাই ভিডিওটা দেখুন, যদি কোনো প্রশ্ন থাকে ফোন করবেন। ফোন করার টাইমিং হচ্ছে সকাল 7টা থেকে 10টার মধ্যে, আবার বিকেল 5টা থেকে সন্ধ্যে 8টার মধ্যে। এই টাইমটাতে ফোন করবেন। আর ফোন করার আগে অবশ্যই একটু হোয়াটসঅ্যাপে ফোন করে জিজ্ঞাসা করবেন যে কখন ফোন করব, ঠিক আছে। আশা করি প্রত্যেকটা প্রশ্নেরই উত্তর দিয়েছি। যদি আর কোনো প্রশ্ন যদি এড়িয়ে যায় তাহলে ফোন করে জেনে নেবেন।